আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2550 আগানোর, 2550 টাকায় আগানোর কিন্তু পেয়ে যাবেন গার্লস ফ্যাশনে, একদম রিজনেবল প্রাইস, একদম হিট ড্রেস। 2550 থেকে শুরু, আমাদের 2550 থেকে শুরু। তো ঢাকার বাইরে যারা হোলসেল নেবেন সরাসরি চলে আসবেন আমাদের দোকান। দেখেন ভিউটা একটু দেখা দাও, প্রত্যেকটা ড্রেস কিন্তু 3 পিস পাবেন, সালোয়ার সহ, সালোয়ারও কাজ পাবেন, একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস। যারা হোলসেল এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন সরাসরি চলে আসেন আমাদের দোকানে। তো ভিডিওতে আমরা যেহেতু হোলসেল ভিডিও দিচ্ছি, দাম বলবো না, দাম জানার জন্য আমাদের ইনবক্স করেন, ইনবক্স করলে কিন্তু দামটা বলে দিবে। চমৎকার সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা শুরুটা করতেছি একদম হিট ডিজাইন দিয়ে। দেখেন কি অবস্থা ড্রেসের, ফুল বডিতে কাজ। এই কাজটা বলে দাও,
ফুল বডিতে কিন্তু কালারিং সুতোর কাজ করা আছে। এখানে কিন্তু কি কয় কারচুপি হিসেবে কাজ করা আছে।
কারচুপি কাজ করা আছে,
দেখেন গলায় কিন্তু পার্লেরও কাজ করা আছে,
একদম নিচের পোর্শন পর্যন্ত কাজ, একদম ফুল এমব্রয়ডারি কাজ, একদম ফুল এমব্রয়ডারি কাজ, ফুল স্লিভটা গর্জিয়াস। এবং এটার কিন্তু স্যালোয়ারটা পেয়ে যাবেন স্যান্টন, এবং কিন্তু এই কাটওয়ার্ক ডিজাইন করা পাবে।
সালোয়ারের পায়ে কাজ আছে, লেসে কাজ আছে।
আর দুপাট্টা, দুপাট্টা তো আর নাই বলি, কি বিশাল একটা দুপাট্টা, চমৎকার। এগুলো সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। এটার মধ্যে কিন্তু আরো একটা চমৎকার সুন্দর কালার আছে। এই কালারটা কই গেল? এই যে মাখন কালার, মাখন মাখন।
এই যে এই যে এই যে
প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন। এবার দেখাবো সাদা সাদা পরি একটা, আগানুরের সাদা পরি, ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা। যে 2550 টাকা যেটা বলছিলাম, একটা ড্রেসের দাম এক্সপোজ করে দিলাম, এটাই সেই 2550-এর ড্রেস। ওকে, এই ডিজাইনটা যারা নেবেন মাত্র 2550, এই ডিজাইন যারা নেবেন মাত্র 2550, রেডিমেড আগানো। বাকি ড্রেসগুলোর দাম জানার জন্য আমাদের ইনবক্স করেন। কাস্টমার কনফিউশন দূর করে দিলাম। এটার দাম আসবে মাত্র 2550। এটার মধ্যে কালার, চমৎকার কালার একটা, আরো একটা কালার আছে এটার মধ্যে, কিন্তু আরো একটা কালার আছে।
এই যে এই যে
এই যে কালার, হিট কালার, এই যে হিট কালার, একদম হিট কালার। আমরা এখন দেখা যাচ্ছে আর একটা শিফন, অরিজিনাল পাকিস্তানি শিফনের মধ্যে একদম মাখন ড্রেস। সাথে আস্তে আস্তে করো, দাগ লাগবে কিন্তু, আস্তে সাবধানে। একদম হিট ড্রেস, হিট ড্রেস, একদম পিটানো, একদম পিটানো কাজ। পুরো বডিতে কিন্তু লাক্সারি ভাবে কাজ করা আছে, একদম নিচের পোর্শন পর্যন্ত কাজ, ফুল স্লিভে কাজ।
হাতাও কিন্তু টার্সেল দেওয়া আছে, দেখেন পাকিস্তানি।
আস্তে ধরো, আস্তে ধরো, লাগবে ড্রেসে। এই যে দেখেন সালোয়ারে দেখেন কত সুন্দর কাজ করা আছে। দুপাট্টা একদম মাখন, মাখন, মাখনের মধ্যে দুপাট্টা। এই ধরো ধরো দুপাট্টা ধরো, একদম মাখন। এই যে দেখেন কাস্টমারের পছন্দের এক সবচাইতে হিট ড্রেস দেখাই দিলাম। এখন এটার কালারগুলো দেখাও।
এই যেটার কালার হচ্ছে মাস্টার কালার, আরটা হচ্ছে পাচ্ছেন হলো ব্লু কালার।
এগুলো কিন্তু 42 পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন, এবং যাদের বেশি বডি লাগবে আমাদের জানাবেন, যদি অ্যাভেলেবেল থাকে আমরা দেখাই দিব। ফুল বডি কত সুন্দর কাজ করা। ওকে, এই ডিজাইনে হাতার কাজটাও কিন্তু চমৎকার সুন্দর হবে। এটার সবচাইতে আকর্ষণীয় পার্ট হচ্ছে দুপাট্টাটা, সালোয়ারও কিন্তু কাজ আছে,
এই যে সালোয়ারে কিন্তু কাজ আছে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সালোয়ারের কাজ হবে পাকিস্তানি আগানোর। দেখেন দোপাট্টা কিন্তু ফুল ওড়না কাজ করা সিকোয়েন্সের সুতোর।
সালোয়ারও কাজ আছে। দেখেন দুপাট্টা মসলিন অর্গানজার মধ্যে আগানোর একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন গার্লস ফ্যাশন থেকে, একদম রিজনেবল প্রাইসে। এই যে আর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই দেখা যাবে, দেখো এই যে আর একটা কালার, এটার মধ্যে আরো একটা কালার আছে, দেখাই দিচ্ছি। এই যে আরো একটা কালার ড্রেস, Girls Fashion কি ড্রেস দিতেছে, একদম আগানো।
প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে ফুল স্লিভ, এটারও সালোয়ারও কাজ আছে, দুপাট্টাটাও গর্জিয়াস। দুপাট্টাটা খুলে দেখাই, এই যে গর্জিয়াস গর্জিয়াস। এখন যারা ব্ল্যাক ফ্লাওয়ার আছে তাদের জন্য একটা ড্রেস দেখাই দিব।
এটা কিন্তু ব্ল্যাক লাভার আপুদের জন্য। দেখেন ফুল বডি কিন্তু কাজ করা, এটাতে কিন্তু বুকে পোর্শনে দেখেন এখানে কিন্তু টার্সেলও দেওয়া আছে। দেখেন নিচেও কিন্তু ফুল সুন্দর করে কাজ করা আছে, সুতোর ব্ল্যাক কালার সুতোর, গোল্ডেন সুতোর, কালারিং সুতোর। আবার এটার হাতার স্লিপটা দেখেন ফুল গর্জিয়াস, এটা কিন্তু হাতা টার্সেল দেওয়া আছে।
শুধু তাই নয়, সালোয়ারও কিন্তু কাজ দেওয়া আছে। এখন দোপাট্টাটা দেখো, দোপাট্টাটা তো মাশাআল্লাহ আরো বেশি গর্জিয়াস। এই যে চমৎকার সুন্দর ড্রেস, এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার,
দেখেন আকাশি কালার, কালারটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন কালার। দেখেন এগুলো হচ্ছে ডিজাইনটা হচ্ছে আপনার সেম, বাট কালার গুলো চেঞ্জ।
এই যে দোপাট্টাটা। এখন দেখাবো পাকিস্তানে একদম মার্ভেলাস একটা ডিজাইন, একদম সুন্দর ডিজাইন, একদম দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিতে কাজ, নিচের পোর্শনে কাজ, চমৎকার ভাবে কাজ করা আছে। হাতের কাছে দেখা দাও।
এই যে এটা হচ্ছে হাতার কাছে, হাতার কাছে আগানোর কিন্তু প্রত্যেকটা হাতে টার্সেল দেওয়া আছে। দেখেন।
এবং এটা দোপাট্টা, পাকিস্তানি দোপাট্টা মানে সেরা দোপাট্টা। দোপাট্টাটা দেখা দিচ্ছি আমরা, কত কালারফুল একটা দোপাট্টা। যারা এই যে একটা কালারফুল ড্রেস করবেন অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন। তো নেওয়ার জন্য কোথায় আসতে হবে ঠিকানাটা দিয়ে দিচ্ছি আমরা। Dhaka Eastern Mallika shopping complex level 3, 3/30 39 নম্বর দোকানে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুব রিজনেবল প্রাইস, মাত্র 2500 থেকে শুরু, 2550 থেকে শুরু। উপরে যেগুলো ড্রেসের দাম জানছেন ইনবক্স করে দেন। Thank you.